নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে, রান্নার রেসিপি নিয়ে, সুইট বেবিকর্নের একটি রেসিপি বানিয়েছি আজকে, চিলি সুইট বেবিকর্ন। প্রথমে আমি বেবিকর্নগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তার মধ্যে আমি কর্নফ্লাওয়ার, লবণ, এক চামচের মতন ময়দা, গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে জল দিয়ে মাখিয়ে রেখেছি পাঁচ মিনিটের মতন। তারপরে সাদা তেলে সেটাকে আমি ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস, কাঁচা লঙ্কা আর রসুন কুচি করে নিয়েছি, একটা এক শেপে কেটে নিয়েছি। কেটে নিয়ে সেগুলোকে আমি সাদা তেলের মধ্যে হালকা ভেজে নিয়েছি। এই সময় ফ্লেমটাকে জোরে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে তার মধ্যে সোয়া সস, গোলমরিচের গুঁড়ো, লবণ সামান্য পরিমাণে, টমেটো সস এবং একটু জলের মধ্যে গুলে কর্নফ্লাওয়ার মিশিয়ে তারপর ভাজা বেবিকর্নগুলোকে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক করবেন। নমস্কার।